আসলাম বিরতির পর। উমাকান্ত উমাকান্ত একাডেমির একশো চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবস প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আজ শোভাযাত্রার আয়োজন। এলামনির উদ্যোগে আজ উমাকান্ত স্কুল থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আজকের শোভাযাত্রাটি। রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রা। আরো একবার জানিয়ে রাখি, উমাকান্ত একাডেমির একশো চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবস, একশো চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবসকে পালন করা যথাযথ মর্যাদার সঙ্গে আজকে তাদের দিনটি স্কুলের প্রতিষ্ঠা দিবস পালন করতে স্কুলের কচি কাঁচা শিশুদের সঙ্গে নিয়ে আজ এলামনির পক্ষ থেকে বিশেষ শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি বের হয় স্কুলের প্রাঙ্গণ থেকে এবং শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আজকের শোভাযাত্রাটি। আজকের শোভাযাত্রাকে ঘিরে কি বক্তব্য উঠে আসছে সংশ্লিষ্টের, শুনুন।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা করেছি।
আমরা দেখতে পাচ্ছি এক অসাধারণ দৃশ্য।
স্কুলের ছাত্ররা পার্টিসিপেট করছেন, স্কুলের দিদিমণিরা পার্টিসিপেট করছেন।
উমাকান্ত একাডেমি এলামনির উদ্যোগে উমাকান্ত একাডেমি একশো চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপনের অঙ্গ হিসেবে
আমাদের যে অনুষ্ঠান বেলা এগারোটায় আবার হবে, বেলা এগারোটায় হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা বসাকু প্রতিযোগিতা যারা করেছেন তাদের মধ্যে প্রাইজ ডিস্ট্রিবিউশন করব আমাদের।
উমাকান্ত একাডেমি একশো
তারপর আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি রাজ্য প্রশাসনের কাছে, তাদের কাছ থেকে বিভিন্ন সহযোগিতা পেয়েছি।
চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবসের এই পূর্ণ লগ্নে আপনাদের সবাইকে, যারা আমাদের নানা দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি উমাকান্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা, টিচিং স্টাফ টিচিং স্টাফ ছাড়া যারা আছেন তাদের সবাই প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। কৃতজ্ঞতা প্রকাশ করি অ্যালুমিনির আমার যারা সদস্য আছেন, কর্মকর্তা আছেন, তাদের সবাই প্রতি।
উমাকান্ত Academy একটি স্বপ্নের নাম।
Thank you.
উমাকান্ত একাডেমি এলামনি তথা রাজ্যের বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দত্ত চৌধুরীর বক্তব্য আপনারা শুনলেন। স্কুলের একশো চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে একদিকে যেরকম আজ সকালে শোভাযাত্রা দিয়ে শুরু হয় তাদের দিন, অন্যদিকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে পুরস্কৃত করা হবে কচি কাঁচাদের বিজয়ীদের, যেমনটা এলামনির পক্ষ থেকে জানানো হচ্ছে। অর্থাৎ আজকের দিনটিকে যথাযথভাবে উদযাপনের জন্যই একাধিক আয়োজন রয়েছে উমাকান্ত এলামনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। শোভাযাত্রার সেই ছবি আপনারা দেখতে পেলেন। শহর Agartala র বিভিন্ন পথ পরিক্রমা করে বিদ্যালয়ের এলামনি কমিটির উদ্যোগে আজকের এই র্যালিকে র্যালিটি বিশেষ করে স্কুলের কচি কাচারা উপস্থিত ছিল আজকে র্যালিটিকে কেন্দ্র করে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।